গতকাল যে জিবি বৈঠক হয়েছিল, সেই জিবি বৈঠকে অর্থাৎ গভর্নিং বডির বৈঠকে অন্যান্য কলেজ থেকে আসা, অন্যান্য মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসা ডাক্তারি পড়ুয়ারা তারা দাবি পেশ করেছিলেন যে এই গোটা রাজ্যে যে চিকিৎসকদের আন্দোলন চলছে, এই আন্দোলনের একটা অভিমুখ হওয়া উচিত, একটা দাবি থাকা উচিত যে আরজিকরের অধ্যক্ষের অপসারণ, আরজিকরের অধ্যক্ষকে তার চেয়ারে রেখে কোনোভাবেই এই তদন্ত নিরপেক্ষভাবে হতে পারবে না। এই প্রস্তাবটা অন্যান্য মেডিকেল কলেজের তরফ থেকে, অন্যান্য মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াদের তরফ থেকে ওঠে। আর সেখানেই শুরু হয় উত্তপ্ত বাদানুবাদ। আরজিকরের যারা প্রতিনিধিরা ছিলেন তারা আপত্তি জানান, তারা জানিয়ে দেন যে এই দাবির সাথে তারা সহমত নন। এই নিয়ে গন্ডগোল বেঁধে যায়, জিবি বৈঠক ভেস্তে যায় এবং অভিযোগ যে সে সময় যে অডিটোরিয়ামে এই বৈঠক চলছিল সেখানকার লাইট অফ করে দেওয়া হয়। আরজিকরের পড়ুয়ারা তারা ওয়াকআউট করেন বৈঠক থেকে, তারা বৈঠক থেকে বেরিয়ে আসেন, যদিও তাদের কলেজেই এই বৈঠক চলছে কিন্তু তারাই ওয়াকআউট করেন। এরপরই শুরু হয়ে যায় ধস্তাধস্তি। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় পুলিশ এসে পৌঁছায়, পুলিশ হস্তক্ষেপ করে এবং পুরো বৈঠক বানচাল হয়ে যায়। আর গতকাল যেহেতু এই বৈঠক বানচাল হয়ে গিয়েছে, সার্বিকভাবে যে ডাক্তারি পড়ুয়ারা তারা যে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে চাইছিলেন যে রাজ্য জুড়ে কিভাবে তাদের আন্দোলন এগিয়ে যাবে, সেই সিদ্ধান্ত হয় না, বৈঠক বানচাল হয়ে যায়। তাই আজকে তারা সিদ্ধান্ত নিয়েছেন, মানে আজকে তারা বলতে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক যারা রয়েছেন, ছাত্র রয়েছেন, ডাক্তারি পড়ুয়া রয়েছেন, তারা নন, বাকি যে অন্যান্য মেডিকেল কলেজের যারা ডাক্তারি পড়ুয়ারা রয়েছেন তারা সার্বিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আরজিকরকে বাদ রেখে তারা তাদের মতো করে আন্দোলনের রূপরেখা তৈরি করবেন এবং আন্দোলনের রূপরেখা ঠিক করার জন্য তারা বৈঠক করবেন। সেই বৈঠক আরজি করে হবে না, কেননা আরজি করে গতকাল যা পরিস্থিতি তৈরি হয়েছিল বিকেলবেলা আন্দোলনের সময় যারা এই আন্দোলনকে সমর্থন জানাতে এসেছিলেন বিভিন্ন মেডিকেল কলেজ থেকে সিনিয়র ডাক্তার, ডাক্তারি পড়ুয়া, তারা নিগৃহীত হন, কখনো নিগৃহীত হন আরজিকরের পড়ুয়াদের একাংশের দ্বারা, কখনো নিগৃহীত হন পুলিশের দ্বারা। তাই তারা ঠিক করেছেন যে আরজিকর হাসপাতালকে বাদ রেখে তারা তাদের আন্দোলনের রূপরেখা ঠিক করবেন এবং সেই আন্দোলনের রূপরেখা ঠিক করার জন্য যে একটা গভর্নিং বডি তৈরি করতে চলেছেন তারা, তার বৈঠক হবে এনআরএস অথবা কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে সমবেত হবেন অন্যান্য মেডিকেল কলেজের পড়ুয়ারা। আরজিকরের পড়ুয়ারা যেতে চাইলে তাদের স্বাগত, যদি তারা আসতে না চান অন্যান্য মেডিকেল কলেজের পড়ুয়ারা বসে সার্বিকভাবে সিদ্ধান্ত নেবেন যে তারা কি করবেন। ইতিমধ্যেই আমরা জানি যে কর্মবিরতি চলছে, কর্মবিরতি লাগাতার চলবে কি চলবে না, কতদিন ধরে চলবে, কি হবে তাদের টার্গেট, কি হবে তাদের দাবি দাওয়া, এই সবটা ঠিক করতে আজকে অন্যান্য মেডিকেল কলেজের পড়ুয়ারা বৈঠকে বসছেন। সেটা এনআরএস অথবা কলকাতা মেডিকেল কলেজে তারা বসবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা কাজ করছেন না, কলকাতা মেডিকেল কলেজে তারা কাজ করছেন না।
ন্যাশনাল মেডিকেল কলেজে কাজ বন্ধ রয়েছে জুনিয়র ডাক্তারদের, হাউস স্টাফ, পিজিটি ইন্টার্নদের। আর আমরা কল্যাণী জেএনএম মেডিকেল কলেজ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে পড়ুয়াদের তরফে যে তারা কাজ করবেন না যতক্ষণ না এই ঘটনার একটা নিষ্পত্তি হবে। ফলে সার্বিকভাবে বলা যেতে পারে যে গোটা রাজ্যের একটা বড় অংশের জুনিয়র চিকিৎসক সরকারি মেডিকেল কলেজ, সরকারি হাসপাতালের তারা কাজ থেকে বিরত রয়েছেন। এবার তাদের আন্দোলনের ভবিষ্যৎ রূপরেখা কি হবে সেটা চূড়ান্ত করতে আজকে তাদের বৈঠক রয়েছে। সেটা আরজি করের বাইরে তারা করতে চাইছেন, কেননা গতকালের যে গন্ডগোল হয়েছে তার কারণে।